Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel Hridis kitchen vlog. আজকে আমি আপনাদেরকে একটি ভ্লগ শেয়ার করব। এটা হচ্ছে নরসিংদী ড্রিম হলিডে পার্কের ভেতরে। আমরা এক তারিখে গিয়েছিলাম সেখানে জানুয়ারির। তো নরসিংদী হচ্ছে ঢাকা থেকে প্রায় এক ঘন্টার দূরত্ব এই পার্কটা। আর পার্কের ভেতরে যেতে হলে তিনশো টাকা এন্ট্রি ফি দিতে হবে পার পারসনকে। তিন বছরের ছোট বাচ্চাদের কিন্তু এন্ট্রি ফি লাগবে না। তো এই পার্কের ভেতরে কিন্তু অনেক সুন্দর আর অনেক বড় একটা এরিয়া নিয়ে পার্কটা করা। আর এটার ভেতরে কিন্তু ওয়াটার পার্কও আছে। ইতিমধ্যে কিন্তু অনেকেই এই পার্কটা সম্পর্কে জানেন, তো যারা জানেন না তারা আজকে আমার এই ভিডিওর মাধ্যমে দেখে নিন। আর এটা হচ্ছে ড্রিম হলিডে পার্কের একটা ম্যাপ। এখান থেকে আপনারা কোথায় কি আছে সেটা দেখে নিতে পারেন। আর এই পার্কের ভেতরে কিন্তু অনেকগুলো ছোট বড় রাইড আছে, ছোটদের জন্য রাইড আছে এবং বড়দের জন্য রাইড আছে। তো এখন আমরা স্পিড বোটে উঠে নেব। আর স্পিড বোটের ফি হচ্ছে একশো টাকা পার পারসন। এবার আমরা চলে যাচ্ছি ওয়াটার পার্কের ভেতরে। এখানে কিন্তু আপনার বিকেল চারটার মধ্যে বন্ধ হয়ে যায়, তাই আগেই চেষ্টা করবেন ওয়াটার পার্কে যাওয়ার জন্য। আর সকাল দশটা থেকে কিন্তু পার্কটা ওপেন করা হয়, তারপর হচ্ছে সন্ধ্যা পর্যন্ত খোলা থাকবে। তবে ওয়াটার পার্ক হচ্ছে বিকেল চারটার মধ্যেই তারা বন্ধ করে দেয়। আর এখানে কিন্তু আপনারা আপনাদের জিনিসপত্র রাখতে পারেন লকারের ভেতরে। লকারের ফি হচ্ছে পঞ্চাশ টাকা। আর এখানে ড্রেস চেঞ্জিংয়েরও সুব্যবস্থা আছে, যারা ওয়াটার পার্কে যাওয়ার উদ্দেশ্য নিয়ে আসবেন তারা কিন্তু সাথে করে ড্রেস নিয়ে আসতে পারেন। ওয়াটার পার্কের এই সাইডে হচ্ছে ওয়েভ হবে, মানে কৃত্রিম ঢেউয়ের সৃষ্টি করা হয়। আর সাথে কিন্তু ডিজে গান অবশ্যই আছে। আর সবাই গানের তালে এখানে মেতে উঠেছে, দেখতেই পাচ্ছেন।
তো ভিউয়ার্স, আমরা এখন উঠে যাচ্ছি কেবল কারে। তো কেবল কার থেকে কিন্তু ভিউটা অসাধারণ লাগবে, আপনারা দেখতে থাকুন। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা ছোট বেল আইকনটি প্রেস করবেন। আর আমার ভ্লগটা যদি ভালো লাগে তাহলে কিন্তু লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করে দিতে ভুলবেন না।
তো কেবল কার থেকে নেমেই আমরা এখন park থেকে বের হয়ে যাব। তার আগে এখানে কিছু ছবি আমরা ক্লিক করেছিলাম। এই জায়গাটাও অনেক সুন্দর, আশা করছি আপনারা আসলে আপনাদের কাছে ভালো লাগবে। আর এখানে আরও বিভিন্ন ধরনের রাইড আছে, চাইলে আপনারা সেগুলোতেও উঠতে পারেন। আর ভূতের বাড়িতে অবশ্যই ভূত থাকবে, আমরা সেখানে যাইনি। তো আজকের মতন আমি এখানে বিদায় নিচ্ছি। আশা করছি আপনাদের কাছে আমার এই ভ্লগটি ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।